ামসুন্ টাইমসি কো কক্টমা নো নমত আপ পিংকি তাবু কক্টমা শুক্রবই মন্ত্রক্রা ডক্টর মানিস ক কটকু টেউসে কচা মন্ত্রক্র মানে হাফং টানস্য পায় মন্ত্রক্রা ড মানিসা ছাগা তাবুক নিজের চাকরি এপয়মেন্টম কোনো অসচেতন করি বা মামলি সিসস্টেম তাবু চলিয়া তাবুক চাকরি সচেতন লগি কচা মন্ত্রক্র মানিক সরকার বাই কক বাংম কক সাকা তাবকনি মন্ত্রকা লুকুদু শিরুমা সালো টাউন হলকান্ডব কচা মন্ত্রকা কক উংমানী তাবকনি হাফনি আমুলক ঘুসরি চাকরি উমিত সালো মোখাঙে মেখা মন্ত্রক্র কক শাকা জে মন্ত্রী কক নরেন্দ্র মোদীর শাসনীয়ম হাই তমনি সামো কক নিসানাবাগি অমহায় সাইতম কচা মন্ত্রকা মানিক বাবু অমহায় কক নাসী নুকুরক নাকি শাখা তাবুকটি মজ্জাগ্রা মানি সাহা তান সলক থুনা রকি মুখামে মুখাঙ্গি সরাই সরাকে সাকা কচাম বাম মজ্জাগ্রা আমল ভুসরুই চাকরি রুজা গতে বড়কনি আমল কক্ন বখ নাড়াগে তাবুকনি আমল অমহায় ইংগা তে মজ্জাগ্রা নয়ন মুদি নাইকলমা টঙ্গু ন অবহায় কাম উনানে কোনো লামা করি ফিয়াবো অ কগ বুফুরু সাকা আবু কগ আং ওয়াকি বহলেয়া মানিক বাবু নিস্তাটাস্তি লগে বিনি কক মিলিয়া তে অমহায় কক সরানানি নামা আগে মিছিল মিটিং খাই তানসং থাঙে চাকরি দানানি থাঙা নামু বেকার রকি ফিয়া কথা মন্ত্রক মানি সরকার কগ গ সলক থাকার রকি মোখা মোখান হয়ে অমহায় কক সাকা তাবুক মন্ত্রক ডক্টর মানি সাহা বিভিন্ন ইনসেন্টিভ দিচ্ছি ক্যাপিটাল ইনভেস্টমেন্টের উপর ইনসেন্টিভ দিচ্ছি যদি পাওয়ারের তারা যদি ইউজ করে বিদ্যুতের ক্ষেত্রে তাদেরকে আমরা পয়সা দিয়ে তাদেরকে আমরা সাহায্য করছি বিভিন্ন রকমের স্কিমের মাধ্যমে আমরা চেষ্টা করছি মানুষ যাদের ত্রিপড়াতে আসে তাতে করে যেটা আমি বললাম সরকারি চাকরি বাদ দিল এইসব জায়গায় কিন্তু অনেক বেশি এখন মানুষ আসছে এবং কর্মসংস্থানেরও সুযোগ কারণ এখানে এখন তো আর বাড়ছে আরও বাড়বে আপনাদের অবগতির জন্য জানাচ্ছে আমাদের সরকার আসার পর এর আগে অনেক জায়গায় আমি বলেছি তেরো হাজারের উপরে সরকারি চাকরি আমরা ডাইরেক্ট দিয়েছি এরপরেও তো মানে এর মধ্যে আরও আমাদের যে চাকরির অফার আমরা এর মধ্যে আরও দেব আমাদের যে কিছু অফারের বাকি রয়েছে ডি সেটাও আমরা কিছু দিনের মধ্যে দেব পুলিশের চাকরি আছে সেটাও আমরা দেব আমরা স্পেশাল এক্সিকিউটিভ নেব ছ হাজারের উপরে সেটাও আমরা কিছু দিনের মধ্যে শুরু করবো মানে অলরেডি কাজ শুরু হয়ে গেছে সেটা ফাইনাল হলে সেখানেও দেব তো একদিকে চাকরি আবার আরেক দিক যে বিভিন্ন ইন্ডাস্ট্রি বিভিন্ন যেসব কর্পোরেটাররা আসছে এখানে সেগুলো যখন বাড়বে তখন মানুষ কাজের জন্য বাইরে যেতে হবে না এখানে সেটা সম্ভব ভিউ রিপোর্ট এশিয়ান টাইমস টাংশল লেফুঙ্গা থানা গারানি মোহনপুর বিধানসভানে নে আমচলে বাগান আমচ লেফুঙ্গা থানা নে কেফেম মারকি ফাঁসি অঙ্কুরমুঙ্গ অঙ্কুরি সিদ্দিপুফাং তানফরেকা লেফুঙ্গা থানা নে পুলিশ ও অঙ্কুরমুঙ্গ

হ্যাঁ আজকে একটা সিক্রেট ইনফরমেশন পাইছি তোলা বাগানে জঙ্গলের মধ্যে অভুতভাবে গাছ চাষ করছে এই খবরটা পেয়ে আমরা ওইখানে আমাদের অফিসার এবং টিএসার নিয়ে ওইখানে যাই এবং গিয়ে গাছগুলি ধ্বংস করে আনুমানিক তিন হাজার গাছ হবে গাছগুলি কীরকম পর্যায়ে ছিল গাছগুলি মোটামুটি এতটুকু বড় হয়েছে মোটামুটি বড় হয়ে গেছে

আজকে আমরা ইয়া মোবাইলের সময় তো আমরা খবর পাই যে একটা জায়গা বেরোমোরা সূর্য জমিনিতে একটা জায়গাতে মানে একটা রাখছে তা এসপার ইনফরমেশন আমরা গেছে ডাউনলোড করে আমরা দেখতে পাই যে এখানে কয়েকটা পরিমাণ খাপ এখানে রাখা পাই এবার আমরা এখান থেকে এখানে গেলাম গিয়ে দেখলাম যে এখানে লোকজন তো কোনো পাই না

দোনি বানাতে শেখা হাসতে সুলেমান আলীতে শহীদ বেদিও খুনি বালা রেখা দোনি আদরা উলো কখনো রিমখাং মুখাঙ্গে সন্দীপন দেশাকা সাধারণতার জলপানি জড়াও ব্রিটিশ শৃঙ্খলা নিশিমি মুক্তিরানী সারা ভারত ছাত্র ফেডারেশন সহাজাকা ও সালবতে বসাকা তিনি ছাত্র ফেডারেশনের ফিল্ড বাজিবা সংসমাসা পালাজাকা ও বাজিবা বুড়ি কম্মা লড়াইনি বিষ্ণু ছাত্র ফেডারেশন আগু থাকা স্বাধীনতা আন্দোলনের সময় ভারতবর্ষকে ব্রিটিশ শৃঙ্খল থেকে মুক্ত করার জন্য সর্বভারতীয় ভিত্তিতে ছাত্রদের ঐক্যবদ্ধ মঞ্চ হিসেবে সারা ভারত ছাত্র ফেডারেশন প্রতিষ্ঠিত হয়েছিল ভারতবর্ষের সংগঠিত ছাত্র আন্দোলনের সূচনা উনিশশো ছয়ত্রিশ সালেই হয়েছিল তার পরবর্তীতে ব্রিটিশদের থেকে এই দেশকে মুক্ত করার জন্য ছাত্ররা লড়াইয়ের সম্মুখ সারিতে থেকে ভূমিকা পালন করেছে এবং ভারতবর্ষের রাজনৈতিক স্বাধীনতা ছিনিয়ে এনেছে স্বাধীনতার পর সংগঠিত ছাত্র আন্দোলনের অভ্যন্তরে বিভিন্ন বিরোধ মতাদর্শগত সংঘাত দানাবাঁধে ছাত্র আন্দোলনকে শাসক শ্রেণীর লেজুরে পরিণত করার চেষ্টা হয়েছিল এরকম একটা পরিস্থিতিতে ভারতবর্ষের বুকে প্রগতিশীল ধারার ছাত্র আন্দোলনকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বিভিন্ন রাজ্যে স্বাধীনভাবে ছাত্র সংগঠন কাজ করা শুরু করে এবং সেই ছাত্র সংগঠনগুলি একত্রিতভাবে উনিশশো সালের সাতাশ থেকে ত্রিশে ডিসেম্বর কেরালার তিরুবনন্তপুরমে সর্বভারতীয় সম্মেলনে মিলিত হয় এবং ভারতের ছাত্র ফেডারেশন প্রতিষ্ঠা করে স্বাধীনতা গণতন্ত্র সমাজতন্ত্র সাদা পতাকার বুকে রক্ত তারা এই পতাকা গ্রহণ করা হয় এবং ভারতবর্ষের যে মূল ধারার ছাত্র আন্দোলন সেই ছাত্র আন্দোলনের মূল নেতৃত্ব হিসেবে ভারতের ছাত্র ফেডারেশন লড়াই সংগ্রামের মধ্য দিয়ে নিজেকে প্রতিষ্ঠা করে আজকে ভারতের ছাত্র ফেডারেশন প্রতিষ্ঠার পঞ্চান্নতম বছর আজ থেকে চুয়ান্ন বছর আগে ছাত্র ফেডারেশন প্রতিষ্ঠা হওয়ার পর দীর্ঘ লড়াই সংগ্রাম চলছে শত শত শহীদ স্বাধীনতা গণতন্ত্র সমাজতন্ত্রের পতাকা নিয়ে নিজেদের আত্মবলিদান করেছেন আজকের দিনে ভারতবর্ষের বুকে শিক্ষা ব্যবস্থাকে ধ্বংসের দিকে নিয়ে যাওয়ার জন্য সরকার চেষ্টা করছে ত্রিপুরা রাজ্যের মধ্যেও বিজেপি সরকারের আমলে শিক্ষা ব্যবস্থা সার্বিকভাবে ধ্বংসের মুখে দাঁড়িয়ে আছে এই পরিস্থিতিতে আমরা মনে করি আমাদের সংগঠনের প্রতিষ্ঠা দিবস থেকে শপথ নিতে হবে যে ভারতবর্ষের বুকে এই রাজ্যের বুকে শিক্ষার উপর যে ব্যাপক আক্রমণ সংগঠিত হচ্ছে তার বিরুদ্ধে দুর্বার আন্দোলন গড়ে তোলার তার জন্যই আজকে আমরা এখানে পতাকা উত্তোলন করলাম আমরা শহীদ বেদিতে মাল্যদান করে সেই শপথের বাক্যকে আরও জোরদার করতে চাইছি এরকম কর্মসূচি গোটা রাজ্য জুড়েই এস পালন করছে এবং আমরা আগামী দিনে লড়াইয়ের মধ্য দিয়েই যোগ্য সংগঠন হিসেবে নিজেদের ভূমিকা পালন করতে চাই

কিন্তু ওনার বিরুদ্ধে এলাকার বিশেষ করে মহিলা বা ওনার সম্প্রদায় যারা আছে প্রত্যেকে সামাজিক সংস্থা ক্লাব আছে এবং এলাকার সমস্ত জনগণ ওনার অসামাজিক কাজের বিরুদ্ধে বহুবার পুলিশের গোচর নিয়েছেন ও সবাই একসঙ্গে হয়ে ওনাকে এই কাজগুলি বন্ধ করার জন্য বলা হয়েছিল আশ্চর্য কারণে উনি এটা চালু রেখেছেন বিভিন্ন বিউটি পার্লারের নাম দিয়ে অবৈধ কাজকর্ম নেশার কারবার কিছুদিন আগেও হাতে হাতে ধরা হয়েছে বিভিন্ন সময় এলাকার লোকজন দেখেন বিভিন্ন প্রান্তিকামুখী রাজ্যের বাইরে থেকেও ছেলে মেয়েদের এনে এখানে উনি একটা অবৈধ ব্যবসা কেন্দ্র করেছেন সামাজিকভাবে এটা এই এলাকায় কলসিত করেছে এবং বিধানসভার বিধায়ক হিসেবে আমার একটা দায়িত্ব আছে আগরতলা পর্যন্ত মেয়র হিসেবে আমার দায়িত্ব আছে যে সামাজিক অবক্ষয় থেকে সমাজকে রক্ষা করার ক্ষেত্রে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহ বরাবরই এই অসামাজিক কাজে যারা যুক্ত তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করার জন্য অনুমতি গ্রহণ করে থাকেন তো আমিও মাননীয় মুখ্যমন্ত্রীর গোচরে এটা নেব এলাকাবাসীর যে দাবি এবং আমি পুলিশ আদির সঙ্গে কথা বলেছি যাতে জেসমিন আক্তার অবৈধ কাজ এইখানে থেকে করতে না পারেন ওনাকে যাতে সহজি দেওয়া হয় এলাকার থেকে যাতে এলাকার ছেলেমেয়েরা বিশেষ করে মেয়েরা মেয়েরা প্রভাবিত হচ্ছে এবং তাদেরকে এ ধরনের ফাঁদে হালানোর চেষ্টা করা হচ্ছে বিভিন্ন অসামিক কাজের মাধ্যমে তারপর নেশা সামগ্রী বিক্রি হয় এবং বহিরাজ্যের থেকেও লোকজন আসেন বিভিন্ন জায়গাতে এখানে আসেন পরিবেশ অত্যন্ত কলুষিত হয়ে গেছে সেক্ষেত্রে ওনার সমাজ থেকে উনি সঙ্গে সমাজের সঙ্গে থাকেন তারা প্রত্যেকেই ওনার বিরোধিতা নেমেছেন সরকারের বলে নিয়েছেন আমি আজকে মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে চেষ্টা করবো কথা বলার জন্য সেটা নেই আমি পুলিশে আদিংহিত বলেছি এবং আমি বলবো শুধু এই রাজনগণ সারা রাজ্যে যেখানে এই ধরনের অবৈধ কাজ বা নেশা বিরুদ্ধে সর্বাত্মক আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী নেশার বিরুদ্ধে লড়ার জন্য আমরা আন্দোলন করছি যাতে নেশায় সমাজকে নষ্ট করে দেয় এবং এইসব জেসমিন আক্তারের মতো মহিলারা যারা আছে এই ধরনের অবৈধ কাজের সঙ্গে যুক্ত থাকেন তারা সমাজকে দুর্বল করে দিচ্ছে নেশার সঙ্গে যুক্ত করে এবং অবৈধ কাজের সঙ্গে ছোটো ছোটো ঢুকে প্রভাবিত করে তা আমি বলবো যে সারা রাজ্যে আমাদের মুখ্যমন্ত্রী যেটা চাইছেন যে ত্রিপুরা গঠন করার ক্ষেত্রে এইভাবে সমাজের প্রত্যেক স্থানে মা বোনেরা যারা এসছেন আমার খুব ভালো লেগেছে যে প্রতিবাদী হয়েছেন কারণ এটা প্রশাসনের পক্ষ থেকে সমাজে যারা বিভিন্ন যেখানে আজকে যেমন জেসমিন আক্তার রাজনগরে অবৈধ কাজ করছে আপনাদের অভিযোগ আমাদেরও আমরাও জানি তো সেটা প্রতিবাদটা কোথা থেকে উচিত আপনাদের প্রথম কারণ আপনারা সবচেয়ে বেশি জানবেন তারপরে জানবেন পুলিশের অধিকারিক বা প্রশাসন এটা আপনারা আমি খুব ধন্যবাদ জানি আপনার একটা খুব ভালো সামাজিক দায়িত্ব হিসাবে কাজ করেছেন এভাবে সারা রাজ্যে রুখে দাঁড়াতে হবে যারা এই ধরনের নেশার সঙ্গে যুক্ত আছে বা অবৈধ কাজ করে এই ধরনের ব্যবসা করে সমাজকে দুর্বল করা এবং রাষ্ট্র ব্যবস্থা দুর্বল করার চেষ্টা করছে তো আমিও চাইব জিস্মিনাক্তের মতো যারা এই ধরনের ব্যবসা করে তারা যাতে রাজ্যে কোথাও কোনো জায়গায় এই ধরনের ব্যবসা চালু রাখতে না পারে আর নেশার সঙ্গে যারা যুক্ত আছে তাদের বিরুদ্ধে সরকার কঠোর ব্যবস্থা গ্রহণ করে অলরেডি আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মনীষা সারা রাজ্যব্যাপী উনি আবেদন রেখেছেন এবং ব্যবস্থা গ্রহণ করছেন উনি কিন্তু দুর্নীতির বিরুদ্ধে এই ধরনের অন্যায়ের বিরুদ্ধে সামাজিক অপরাধের বিরুদ্ধে কিন্তু আমাদের প্রশাসন আমাদের আরক্ষা দপ্তর তৎপর যাই হোক এই কারণ আপনাদের কিছু কিছু অভিযোগ আমি শুনলাম যে সঠিক সময় মতো পুলিশের তারা আরও ব্যবস্থা নিলে ভালো হতো তো হোক এটা আমরা কী কারণে হয়নি সেই বিষয়টা আমি কথা বলব আমি ওসি সাহেবের সঙ্গে এখন কথা বলেছি আপনার সামনে উনিও বলেছেন যে সুমি আক্তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করবেন আপনাদের যে দাবি সে মতো উনিও জানেন বলেছেন

অ্যাকচুয়ালি গত আট তারিখ আমাদের এখান থেকে জিরানিয়া দুইটা বাইক চুরি হয় তো কমপ্লেন মূলে আমরা এফআইআর রেজিস্ট্রি করি জিরানিয়া পি এস কেস নাম্বার ফোরটি টু তো ওই কেসের তদন্ত করতে গিয়ে আমরা জানতে পারি যে আমাদের গুরুনি এলাকাতে বিপ্লব মল্লিক নামে একজন বাইক লিফটার আছে তো তার খুঁজে আমরা নেমে পড়ি তাকে অনেক পর পাওয়া যায়নি না তাকে গতকালকে গোপন সূত্রের ভিত্তিতে আমরা ওসিরানি বাজারের সহযোগিতায় তাকে আমরা বাজার থেকে ডিটেন করি ডিটেন করে জিজ্ঞাসাবাদ করে এখন পর্যন্ত তার কাছ থেকে দুইটা বাইক একটা স্কুটি আমরা রিকোয়ারি করি এবং আরও দুইটা বাইক পাওয়া যেতে পারে সে আমাদের ইনফরমেশন দিয়েছে তো এইগুলি ভেরিফাই করার জন্য আমার টিম বাইরে আছে তাহলে স্যার হ্যাঁ বাবার নাম কি তার বাড়িটা কোনটা অ্যাড্রেসটা যদি ঠিক মতো বাবার বাবার নাম হলো যে অমরেশ মল্লিক বাড়ি কালী তো এখন পর্যন্ত তিনটা ব্যাগ পাওয়া গেছে হুম আর কোনো চুরি ঘটনার সাথে জড়িত কিনা স্যার কিছু পাওয়া গেছে কিনা আগরতলা পিএস কেসের সঙ্গে জড়িত আগরতলাতে অনেকগুলি চুরি মানে বাইক চুরির জড়িত ঠিক আছে থ্যাংক ইউ স্যার তিনি কক্তমা আশাদরা নাইতুন এসএন টাইমস খুলুমকা